প্রবেশ করছে পাগলা ঘোড়া। পাগলা ঘোড়াকে লাল ঘোড়া ওভারটেক করলো। এক নম্বর ঘোড়া, এক নম্বর ঘোড়া চলে এলো। আরো ঘোড়া আসছে, হাইবুল্লাহ শেখের ঘোড়া আসছে, হাইবুল্লাহ শেখের ঘোড়া আসছে। টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা।
মন্ডল কাকা, তুমি এখনই ডায়াসে চলে এসো। শাহাবুদ্দিন মন্ডল, শাহাবুদ্দিন মন্ডল, শাহাবুদ্দিন মন্ডলকে ডায়াসে আসার জন্য অনুরোধ করছি। কাকা শাহাবুদ্দিন মন্ডল, মহিউদ্দিন মন্ডল কই এসছে? মহিউদ্দিন মন্ডল এসছে এখানে? চলে এসো, চলে এসো। আমাদের বকুলতলা গ্রামবাসী বৃন্দের পরিচালনায় এবং শান্তি সংঘ ক্লাবের যে ঐকান্তিক পরিচালনায় যে ঐতিহাসিক ঘোড়া ছাড়ার আমরা পুরস্কার বিতরণী সভা আমরা শুরু করব। তাই আমি শাহাবুদ্দিন মন্ডল, মহিউদ্দিন মন্ডল, হোসেন মন্ডল, দাইয়ান গাজী, শফিউদ্দিন মন্ডল একটু সামনে আসার জন্য অনুরোধ করব। শাহাবুদ্দিন মন্ডল, মনসুর মন্ডল ছোটদা, মনসুর মন্ডল ছোটদা, তুমি যদি মাঠে থেকে থাকো ডায়াস একটু আর চলে আসবেন।
প্রথম স্থান দখল করেছে সেই আলাউদ্দিন শেখের ঘোড়া কীর্তনখোলা।
শাহাবুদ্দিন মন্ডল কই? ক্লাবের সমস্ত সদস্যদের, আলী হোসেন মন্ডল, এনামুল গায়েন, মদন মন্ডল, সালমান মন্ডল, তোমরা ডায়াস চলে এসো। কার মন্ডল, কার গোল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ন নাম্বার, নয় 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 নয়। হ্যাঁ, কালকে আর নয় ছিল।
শাহাবুদ্দিন মন্ডল তুমি এখনই চলে এসো ডায়াসে। তুমি না আসা পর্যন্ত আমরা পুরস্কার বিতরণী সভা শুরু করতে পারছি না। শাহাবুদ্দিন মন্ডল তুমি এখনই ডায়াসে চলে এসো।
যিনি প্রথম স্থান অধিকার করেছেন আউলিয়া শেখ কীর্তনখোলা, আউলিয়া শেখ কীর্তনখোলা যিনি প্রথম স্থান অধিকার করেছেন সেই ঘোড়ার মালিকদের একজনকে ডাসে আসার জন্য অনুরোধ করছি, একজন। ঠিক আছে, ওকে। শাহাবুদ্দিন মন্ডল আসছে? ক্লাবের সমস্ত সদস্যদের বলছি তোমরা একটু ডান্স চলে এসো। আচ্ছা, আমরা মেহেদি ভাইকে একটু ডান্স আসা অনুরোধ করছি। আমরা এখনই পুরস্কার বিতরণী সভা শুরু করছি। যিনি প্রথম স্থান অধিকার করেছেন আউলিয়া শেখ কীর্তনখোলা, এর হাতে পুরস্কারটি তুলে দেবেন দাইয়ান গাজী, শাহাবুদ্দিন মন্ডল, হোসেন মন্ডল, শফিউদ্দিন মন্ডল, মহিউদ্দিন মন্ডল, আবু জাফর মন্ডল এবং ক্লাবের কালাম মন্ডল। সামনে চলে এসো। এবং যাদের ঐকান্তিক প্রচেষ্টায় সত্যি আমরা এত বড় মেলা দিতে পেরেছি, তারা সবাই মিলে একত্রিত হয়ে এই টুর্নামেন্টে যিনি সেরা পুরস্কৃত পুরস্কারে পুরস্কৃত হয়েছেন আউলিয়া শেখ কীর্তনখোলা, তার হাতে পুরস্কারটি তুলে দেবেন। শাহাবুদ্দিন মন্ডল এসছে, সামনে চলে এসো। একটু বেশ নয়, একটু একটু বড় করো, হালকা করে একটু বড় করো। পুরস্কারটি তুলে দিচ্ছেন।
দেখি ভাই একটু সামনে আসুন।
আচ্ছা চলে এসো, কালাম কই? শাহাবুদ্দিন হোসেন সামনে চলে এসো, সামনে চলে এসো, একটু ধরে একটু ছবি উঠবে। আমাদের ইউটিউবার এখানে আছে, Referee এসে আমাদের ভাই, একটু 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 লাইনে বড় করে ধরো। এই টুর্নামেন্টের যিনি সেরা পুরস্কার পুরস্কারে পুরস্কৃত হয়েছে আউলিয়া শেখ, যার চেস্ট নম্বর বত্রিশ, কীর্তনখোলা, পুরস্কারটি তুলে দিচ্ছে আমাদের এই মেলা কমিটির যাদের ঐকান্তিক প্রচেষ্টা এবং শান্তি সংঘ ক্লাবের সমস্ত সদস্য। ঠিক আছে, ওকে। নুর শরীফ। আচ্ছা, আমি আমি এই ঘোড়ার মালিক আমার আলাউদ্দিন ভাই এখানে আছে। আমি আলাউদ্দিন ভাইকে মেলা সম্পর্কে দুটো একটি কথা বলার জন্য অনুরোধ করছি, প্লিজ একটু বলেন, যেটুকু জানবেন একটু সালাম দেবেন আমাদের শুনলে।
ঠিক আছে, ওকে বলতে পারবো না। আচ্ছা, আর একটা আর একটা জিনিস সত্যি আমাদের গর্ব যে এই ঘোড়া যিনি ছাড়ছেন আলাউদ্দিন ভাই মেয়ে এবং মালিকের মেয়ে, একটা মেয়ে ছেলে সওয়ারি আমরা দেখে এসেছি সেই ইউটিউবে। বাংলাদেশে তাসবিন ফাসবিন আছে, অনেকে আছে মেয়ে ছেলে সওয়ারি, কিন্তু খুব গর্ব হয়। কিন্তু সেই আজকের আমাদের এই বাংলার মাটি থেকে যে আলাউদ্দিন ভাই একটা ঘোড়ার মালিক হয়ে এবং আলাউদ্দিন ভাই একটা ঘোড়ার মালিক হয়ে তিনি তার নিজের মেয়েকে একটা সওয়ারি বানিয়েছে, সত্যি এটা আমাদের গর্ব না, এটা আমাদের বাংলার গর্ব। আমি সেই সওয়ারিকে হাতে আমাদের সংঘের পক্ষ থেকে আমি একশোটি টাকা পুরস্কারের পুরস্কৃত, এটাই কিন্তু আমাদের গর্ব যেটা মেয়ে ছেলে সোয়ারি হয়ে এই বাংলার মাটি থেকে যে বকুলতলার মাঠ থেকে এই টুর্নামেন্টের সেরা পুরস্কারে পুরস্কৃত হয়েছে। এবং আমাদের বিচারক মন্ডলী ডাক্তার নজরুল মন্ডল তিনি একশো টাকার পুরস্কারে পুরস্কৃত করছেন এবং সেই সঙ্গে এটা করে দিচ্ছেন আর একজন পঞ্চাশ টাকা পুরস্কৃত করলেন। এটা কিন্তু আমাদের গর্ব নয়, এটা সারা বাংলার গর্ব। আচ্ছা, এই অনুষ্ঠানে যিনি দ্বিতীয় স্থান অধিকার করেছেন ইলিয়াস পুরকাইত নীলেরহাট, ইলিয়াস পুরকাইত নীলেরহাট। সত্যি ভাই, আমি আলাউদ্দিন ভাইকে বলবো, এটাই আমি কিন্তু একটু দুঃখ লাগলো, হয়তো কিছু না বললে পারলেও একটু সালাম দিতে পারতো যে এত এই অনুষ্ঠানের মধ্যে যদি আমাদের মধ্যে কোনো ভুল ত্রুটি থাকে বা অনুষ্ঠানটা কেমন হলে একটু বললে খুব ভালো হতো। কিন্তু আমাদের দ্বিতীয় স্থান অধিকার করেছেন ইলিয়াস পুরকাইত নীলেরহাট, যার চেস্ট নাম্বার উনত্রিশ। আমি ইলিয়াস ভাইকে ডাসে আসার জন্য অনুরোধ করছি, আমি ইলিয়াস ভাইকে ডাসে আসার জন্য অনুরোধ করছি। এই পুরস্কারটি তুলে দেবেন আমাদের কলকাতার হাইকোর্টের অ্যাডভোকেট জাহির উদ্দিন গায়েন, কালাম মন্ডল, রফিকুল মন্ডল এবং মেহেদি ভাই। মেহেদি ভাই কই? বেশ, চলে চাকরি কালাম চলে এসো। আমাদের কলকাতার হাইকোর্টের অ্যাডভোকেট আমাদের ছোট ভাই জাহিরুদ্দিন গায়েন, কালাম মন্ডল, মেহেদি ভাই, ডাক্তার নজরুল ইসলাম মন্ডল, চলে এসো, চলে এসো। একটা ছবি হচ্ছে ইউটিউবের মাধ্যমে, কালাম চলে এসো। আমাদের এই টুর্নামেন্টে যিনি দ্বিতীয় স্থান অধিকার করেছেন ইলিয়াস পুরকাইত, ইলিয়াস ভাইকে ডাসের সামনে আসার জন্য অনুরোধ করছি, প্লিজ একটু সামনে যাও। আমাদের ইউটিউবার রেফারি এসে আমাদের ভাই ইলিয়াস পুরকাইতের পুরস্কারটি তুলে দিচ্ছেন জাহিরুদ্দিন গায়েন, হাইকোর্টের অ্যাডভোকেট রফিকুল মন্ডল, মেহেদি ভাই, কালাম মন্ডল সহ ডাক্তার নজরুল ইসলাম মন্ডল। আমি ওকে, ঠিক আছে, thank you. আমি আমাদের এই বকুলতলার জানি না জানি না এই মেলাটা কার কাছে কেমন লাগে। আমি ইলিয়াস ভাই কাছে শুধু ঘোড়া ছাড়া নয়, এই মেলা সম্পর্কে আমি দু চারটি কথা, মেলাটা কেমন, মেলার মেলার উৎস উৎসটা কেমন, মেলার পরিচালনা কেমন, মেলার দর্শক কেমন, এবং সত্যি ইনি কিন্তু একজন প্রবীণ মানুষ। আমার বাল্যজীবন থেকে দেখে আসছি, নাম শুনে আসছি ইলিয়াস ভাইয়ের ঘোড়া। কে ইলিয়াস আমরা চিনতাম না, কিন্তু আমরা এই বকুলতলার মাটি থেকে যখন আমরা চোদ্দ বছর যেমন ঘোড়া ছাড়া প্রথম সর্বপ্রথম শুরু করি, সেখান থেকে ইলিয়াস ভাইয়ের সঙ্গে পরিচিত। তা আমি ইলিয়াস ভাইকে কিছু মেলা সম্পর্কে কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আজকের সভার সভাপতি এবং আমার শুভনাথ ভাই ভাই ও বাবাজিরা, কিছু বলার নেই। সত্যি একটা বিভিন্ন জায়গায় আমি তাহলে পঞ্চান্ন বছর ঘোড়া আমার আছে, বিভিন্ন অনুষ্ঠানে যাই, বিভিন্ন জায়গাতে যাই। এই দুটি জায়গা আমার খুব ভালো লাগে।
আর মাইক্রোফোনটা কাছে নিও।
একটি হলো মথুরাপুর আর আর দ্বিতীয় হলো আমাদের এই বকুলতলা। সত্যি এদের ব্যবহার, এদের কার্যকলাপ, এদের চলন বলন, এদের ম্যানেজমেন্ট সত্যি আমরা দেখে মানে অভিভূত খুব। আর যেভাবে আজ আমার ঘোড়া হয়তো সেকেন্ড হয়েছে, ফার্স্ট হয়েছে, সেটা বড় কথা নয়। যেভাবে এনারা বিচার করে নিরপেক্ষ ভূমিকা নিয়ে, তার জন্য আমি এই কমিটি দেওয়াকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। তো আল্লাহ পাক আমাদের যতদিন বেঁচে থাকবে আমরা নিশ্চয়ই ঘোড়া নিয়ে এখানে আসবো। এই মেলাটা আমাদের নিজেদের মেলা বলে আমরা মনে করি। আমার বন্ধু মাননীয় জাফর ভাই, আমার বন্ধু মাননীয় মইনুদ্দিন ভাই, এরা আমার খুব প্রিয় ভাই। এই ভাই সাহেব আমার খুব প্রিয় মানুষেরা, অনেক মানুষদের সঙ্গে আমার খুব ভালোবাসা আমাদের চলাফলা আছে। যাই হোক, এদের সমস্ত ব্যবহারে আমি অভিভূত। আবার মেলা যখন হবে, আল্লাহ যদি হায়াতে বাঁচায় ইনশাল্লাহ বারবার আসবো। আমি যদি চলে যাই, আমার ছেলেপেলেরা পর্যন্ত এই অনুষ্ঠানে ওরা হয়তো অংশগ্রহণ করবে। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ ক্লাবের পক্ষ থেকে। তৃতীয় স্থান অধিকার করেছে ফিরোজ শেখ মাছপুকুর, চেস্ট নাম্বার চৌত্রিশ, ফিরোজ শেখ মাছপুকুর। আমি ফিরোজ ভাইকে ডান্সে আসার জন্য অনুরোধ করছি, ফিরোজ ভাইকে ডান্সে আসার জন্য অনুরোধ করছি। চেস্ট নাম্বার চৌত্রিশ, ফিরোজ ভাই কই ভাই? ফিরোজ ভাই কই? মাছপুকুর। ফিরোজ শেখ কই ভাই একটু? আচ্ছা, তারপরে রেডি থাকবে আনারুল লস্কর টেপাজা, যার চেস্ট নাম্বার সাতাশ, রেডি থাকবে, উপরে উঠে চলে এসো। আনারুল ভাইকে আমি উপরে আসার অনুরোধ করছি, প্লিজ আমাদের সঙ্গের পক্ষ থেকে আসতে হবে আনারুল ভাইকে। আচ্ছা, এই পুরস্কারটি তুলে দেবেন ক্লাবের সমস্ত সদস্য, ক্লাবের সমস্ত, একটু পিছিয়ে যাও, একটু সবাই পিছিয়ে যাও, ক্লাবের সদস্য সবাই চলে এসো, ক্লাবের সমস্ত আলী হোসেন, আলী হোসেন চলে এসো। তৃতীয় পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের শান্তি সংঘ ক্লাবের সমস্ত সদস্য আলী হোসেন, চলে এসো, চলে এসো।
তৃতীয় পুরস্কার ফিরোজ ভাইয়ের হাতে পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের শান্তি সংঘ ক্লাবের সমস্ত সদস্য সদস্যদের তাদের সামনে আসার অনুরোধ করছি, প্লিজ একটু আসবেন, একটু আসবেন, সামনে চলে এসো। আমাদের শান্তি সংঘ ক্লাবের আলী হোসেন মন্ডল, কালাম মন্ডল, যাদের খুব অক্লান্ত পরিশ্রম, এই পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের শান্তি সংঘ ক্লাবের সমস্ত সদস্য। আমি এই মেলা সম্পর্কে thank you Firoz ভাইয়ের মুখ থেকে কিছু মেলাটা কেমন কেমন লাগলো একটু কথা বলার জন্য অনুরোধ করছি।
এটা কি সাইফুলের ঘোড়া? হ্যাঁ হ্যাঁ, এটা সাইফুল শেখের ঘোড়া তো।
ওকে, ঠিক আছে। আচ্ছা, চতুর্থ স্থান অধিকার করেছে আনারুল লস্কর টেকবাজার, জাস্টিস নাম্বার সাতাশ।
আচ্ছা, তৃতীয় স্থান সাইফুল শেখের ঘোড়া, সেই চোটের ঘোড়া, চোটের ঘোড়া।
এই পুরস্কারটি তুলে দেবেন আমাদের ক্যাশিয়ার মোবারক মন্ডল, চিটু মন্ডল। চলে এসো হোসেন মন্ডল, চলে এসো হোসেন মন্ডল, খালি বাক্স চলে এসো, চলে এসো এখানে চলে এসো, আবু সালাম মন্ডল চলে এসো, কার মন্ডল কই, কার মন্ডল কই, চলে এসো। চতুর্থ পুরস্কার আনারুল লস্করের হাতে পুরস্কারটি তুলে দিচ্ছে ক্যাশিয়ার মোবারক মন্ডল, চিটু মন্ডল, খাজা বক্স শেখ, হোসেন মন্ডল চলে এসো। হোসেন মন্ডল এই পুরস্কারটি আনারুল ভাইয়ের হাতে পুরস্কারটি তুলে দিচ্ছে। Okay, thank you. আচ্ছা আনারুল ভাই সত্যি খুব পরিচিত লোক আমাদের, প্লিজ এক মিনিট আমাদের এই মেলা সম্পর্কে প্লিজ একটু বলতে হবে, বন্ধুত্বের খাতিরে, ভালোবাসার খাতিরে আমি আনারুল ভাইকে দু একটি কথা, দু এক বেশি বলতে হবে না, দু একটি কথা।
ছেড়ে দাও।
সত্যি তুমি তোমার সঙ্গে খুব পরিচিত এবং আমাদের এই আবু জাফর মন্ডল, মহিউদ্দিন মন্ডল বা আমিও অনেকে যাই যাই তোমার সঙ্গে আমার পরিচিত হয়, তাহলে সেই জায়গা থেকে আমাদের একটা বন্ধুত্ব ভাব চলে আসে। তাহলে মেলা সম্পর্কে, এটা আমার মেলা না, এটা আপনাদের মেলা, এই মেলা সম্পর্কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। এই মেলাটি আমার জাফর মামা এবং আমার মইনুদ্দিন মামা দুজনেই আমার বড় মামার বন্ধু ছিল এবং সে আমার এই দুটো মামা মিলে আমাদের আমন্ত্রণ করেছিল, সেই কারণে এখানে এসেছিলাম। এবং এই মেলা সম্পর্কে কি বলবো, এই মেলা তো মানে মিলন বন্ধনে পরিণত হয়েছে এবং যে যে টোটাল কমিটি যা সুষ্ঠু বিচার এবং স্বাভাবিকভাবে সুন্দরভাবে যে মেলাটা পরিচালনা করেছে তার জন্য আমি গর্বিত। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য।
Thank you, thank you. সংঘের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
পঞ্চম স্থান অধিকার করেছেন আব্দুল আলিম লস্কর, কালিকাপুর। পঞ্চম স্থান অধিকার করেছেন আব্দুল আলিম লস্কর, কালিকাপুর, যার চেস্ট নাম্বার উনচল্লিশ, যার চেস্ট নাম্বার উনচল্লিশ। আব্দুল আলিম ভাইকে ডায়াসে আসার জন্য অনুরোধ করছি, প্লিজ একটু আসবেন। এই পুরস্কারটি তুলে দেবেন, এই পুরস্কারটি তুলে দেবেন, এই পুরস্কারটি তুলে দেবেন আমাদের বর্ষিয়ান, সত্যি এই অনুষ্ঠানের বর্ষিয়ান আবু জাফর মন্ডল। আমি আবু জাফর মন্ডলকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য আহ্বান করছি। চেস্ট নাম্বার থার্টি নাইন, উনচল্লিশ, পঞ্চম স্থান। ধরো ধরো সবাই মিলে ধরো ধরো, ঠিক আছে, ওকে। আমাদের এই অনুষ্ঠানের ষষ্ঠ স্থান অধিকার করেছে সাকিব মোল্লা বটতলা, যার চেস্ট নাম্বার থার্টি সিক্স, ছত্রিশ। সাকিব ভাইকে ডায়াসে আসার জন্য অনুরোধ করছি, প্লিজ আপনি আপনার সাকিব ভাই, সাকিব মোল্লা বটতলা ষষ্ঠ স্থান। আচ্ছা, এই পুরস্কারটি দেবেন, এই পুরস্কারটি তুলে দেবেন আমাদের শফিক মন্ডল, এই পুরস্কারটি তুলে দিচ্ছেন। ইনি কিন্তু আমাদের মেলার অক্লান্ত পরিশ্রম করে, এটা আমাদের গর্ব সত্যি। দাও ওখানে দিয়ে দাও। Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ। আমাদের এই অনুষ্ঠান সর্বশেষ সপ্তম স্থান যিনি অধিকার করেছেন লালবানু মোল্লা গোপালনগর, যার চেস্ট নাম্বার বিয়াল্লিশ। আমি লালবানু মোল্লাকে ডায়াসে আসার জন্য অনুরোধ করছি। এই পুরস্কারটা তুলে দেবেন আমাদের আমাদের অনুষ্ঠানে সত্যি অক্লান্ত পরিশ্রম আমাদের ছোট ভাই কাহার মন্ডল এবং শফি, আমার শফি কাকা একটু এসো না, আরো কত এসে অসুবিধা নেই। আমাদের এই অনুষ্ঠানে সত্যি আমরা খুব গর্ববোধ করি। এই সমস্ত মানুষগুলো কিন্তু না থাকলে কিন্তু আমরা অনুষ্ঠান দিতে পারতাম না। এই পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের শফিউদ্দিন মন্ডল এবং Kahar Mondal. Thank you, thank you. আমরা এই পর্যন্ত আমাদের আচ্ছা আমাদের আচ্ছা গামছা দুটো একটু পারলে খুব ভালো হয়, একটু দেখো দেন আমাদের সদস্যদের বলছি, নিশান আছে দুটো গামছা, দুটো গামছা কিন্তু আচ্ছা নাম্বার দেবো। আচ্ছা ওই বলি, আচ্ছা ওই বলি আমি, চেস চেস নাম্বার একটু নিচে থাকবে, চেস নাম্বার দেবে, আমরা একটা করে দিয়ে দেবো।
ও ধন্যবাদ, প্রাইজ বিতরণ শেষ হয়ে গেল।